বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, ছোট একটি আলোচনা। সেটি হলো, দেখুন, আপনার সামনে যদি কুকুর বিড়াল কিছু সামনে পড়ে যায়, আপনার খাবার থেকে যদি কিছু খাবার থেকে যায় বা নিজের ইচ্ছা করে কিছু খাবার রেখে তাদেরকে দিয়ে দিবেন। কেন দিবেন জানেন? কারণ আল্লাহ মানুষের উপরে এমন রাগান্বিত হয়েছে, তিনি কাহার হয়ে গেছেন। তখন সেই অপরাধের অনুসারে পশু হয়ে জন্মেছে সেই মানুষ। খেতা নাই, বালিশ নাই, শীতের মধ্যে ঘুমাতে পারে না, খেতে পারে না, দোকান পারে গেলে লাঠি চার্জ করেছে, গরম পানি মেরে দেয়, কুকুরকে খাবার দেয় না। তাই আপনার ভাগের থেকে একটু দিবেন। কেন জানেন? সবই তো আল্লাহর সৃষ্টি। এখন যে কথা আমি বলতে চাচ্ছি যে আপনার কোনো বন্ধু যদি কোনো বন্ধুর ছেলেকে পিটাচ্ছে, অনেক পিটাচ্ছে, হয়তো তার রাগ মিটছে না, আরও পিটাবে, তখন আপনি কি ধরে বলেছেন যে না না ভাই থাক দোস্ত, তুমি আমার দিকে তাকিয়ে ছেলেটাকে মাফ করে দাও, ছেলেটাকে মেরো না। তো অনেক পরে যখন তার বন্ধু চিন্তা করলো, আমার বন্ধু যদি না ধরতো আমার ছেলেটাকে তো আরও মারতাম, আরে আমার বন্ধুটা সময় মতো এসেছে। এই জন্য আল্লাহর সমস্ত সৃষ্টি, আল্লাহর কি মায়া নেই, দয়া নেই? এদেরকে কাহার হয়ে গেছে এদের উপর, এদের যখন সময় হবে মানব জন্মে আবার আসবে, কিন্তু এরা যে বর্তমানে কষ্ট আছে, আপনার পাতের থেকে এক নলা ভাত, দুই নলা ভাত তাদেরকে দিয়ে দিন, তারা না থাকলেও আলাদা রেখে দেবেন যাতে সামনে পড়লে দেওয়া যায়। অবশ্যই ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন, পরবর্তী যেন ভালো আলোচনা দিতে পারি।